তো আমি প্রথমে শুরু করেছিলাম বাড়িতে ছাদের উপরে অল্প কিছু পাখি নিয়ে আমি শুরু করেছিলাম। দিয়ে মার্কেটে দেখছি যে এর মানে প্রচুর ডিমান্ড আমাদের।
আচ্ছা,
দেখুন, আমি খাবার দিতে যাচ্ছি।
এটা হচ্ছে ইনকিউবেটর মেশিন। এখানে ছোট ডিম থেকে বাচ্চা নিয়ে যদি কেউ ব্যবসা করতে চায়, দেখুন এখানটায় দেওয়া আছে।
সবাইকে আজকে আমার নতুন ভিডিওতে স্বাগত জানাই। আমরা অনেকে মুরগি, হাঁস কিংবা অন্যান্য সাধারণ পোলট্রি ফার্মের সম্পর্কে জানি, দেখেছি, শুনেছি। তবে আজ আমি আপনাদের জন্য, তোমাদের জন্য নিয়ে এসেছি একেবারে নতুন ও ব্যতিক্রমী একটি ফার্মের গল্প। এটি একটি কোয়েল পাখির ফার্ম, যা একদিকে যেমন অত্যন্ত লাভজনক, অন্যদিকে তেমনি স্বাস্থ্য ও পুষ্টির জন্যও অনেক গুরুত্বপূর্ণ। কোয়েল পাখির ডিম আমাদের দৈনন্দিন জীবনে খাদ্যাভ্যাসে পুষ্টি সরবরাহে অত্যন্ত কার্যকর। এর চাহিদা দিন দিন বাড়ছে, কারণ এটি যেমন সহজলভ্য তেমনি পুষ্টিগুণে ভরপুর। আজ আমি এই ফার্মের প্রতিটি কোণ ঘুরে দেখব, জানবো কিভাবে এখানে কোয়েল পাখি পালন করা হয়, প্রতিপালন কীভাবে করা হয়, তাদের পরিচর্যা, খাবার ব্যবস্থা এবং ব্যবসায়িক দিকগুলি কীভাবে পরিচালিত করা হয় তা সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা শেষ অবধি দেখো। এই ধরনের ফার্ম অনেকের কাছে নতুন হলেও এটি দ্রুত জনপ্রিয় হয়ে উঠছে এবং জানবো এর সব কিছু দিক। তো চলো এখন জানা যাক। তো এখন আমরা এই কোয়েল ফার্মের যে মালিক, সেই মালিককে পেয়ে গেছি, সে দাদাকে পেয়ে গেছি। সে দাদার কাছ থেকে কিছু কোশ্চেন আমি জেনে নেব। সে দাদাকে জিজ্ঞেস করব যে দাদা, আপনি যে এই কোয়েল ফার্মটা খুলেছেন, সেই কোয়েল ফার্মটার বিশেষত্বটা কী, মানে কী ভাবে আপনি খুললেন আর আপনি কীভাবে চাইলেন, মানে আপনার কি কোনো মানে ছোটো থেকে কোনো শখ ছিল বা কোনো আলাদা কোনো চাহিদা কি ছিল, আপনি একটু বলুন।
দেখুন, এটা হচ্ছে কি বলেন তো, কোয়েল পাখি এটা এমন একটা মানে আমি প্রথমে ভাবতে পারিনি যে এটার ডিমান্ডটা এতটা বেশি মার্কেটে। হ্যাঁ, তো আমি প্রথমে শুরু করেছিলাম বাড়িতে ছাদের উপরে অল্প কিছু পাখি নিয়ে আমি শুরু করেছিলাম। দিয়ে মার্কেটে দেখছি যে এর মানে প্রচুর ডিমান্ড আমাদের বহরমপুর, মুর্শিদাবাদ, মালদা, শিলিগুড়ি, হ্যাঁ, এইসব সাইডে খুব ডিমান্ডের একটা। তো আমি যখন নতুন নতুন দেখছিলাম যেরকম যে শুরু করার জন্য চেষ্টা করছিলাম, তখন দেখছিলাম যে না, এর ডিমান্ডটা বেশি বলে আমি ধরেন আমি পরে আবার নিজস্ব করে একটা জায়গা লিজ নিয়ে আমি তখন ফার্ম করলাম। এই যে এইটা আমার ফার্ম, এখানটা আছে, এটা আমার সব কোয়েল পাখি সব ভিতরে রাখা আছে।
তো আমি এখন এই যে কোয়েল পাখি আপনারা তোমরা দেখতে পাচ্ছ, সেই কোয়েল পাখির একটু খাবার কিভাবে দেওয়া হয় বা মানে প্রতিপালন করার যে একটু বিশেষত্ব সেগুলো একটু জানবো। তো সেই মালিক বা ওনার দাদাকেই আমি আমাকে জিজ্ঞেস করবো যে দাদা কীভাবে কী একটু হয় একটু বলুন, যে একটু বললে ভালো হতো।
এই খাবার দেওয়ার ধরেন আমি যতটা দিই খাবার, আমাদের লোক রাখা আছে, আমাদের কাকা রাখা আছে।
হ্যাঁ, মানে এখানকার যে আপনারা কিভাবে আপনারা মেনটেন করেন যে জিনিসগুলোকে, সেটা একটু দেখালে ভালো হতো।
হ্যাঁ, হুম হুম। এটা আমার একটা কাকা আছে, উনি কাজ করে এখানে, উনি দেখাচ্ছে আপনাদেরকে।
তো এই কাকা দেখাবে আমাদেরকে এখন যে কী রকম কী করে। আবার নাকি এটা?
খাবারটা নিতে হচ্ছে না,
তো এখন কি আর তুমি খাবার দিতে যাচ্ছ, তাই তো? আচ্ছা,
দেখুন আমি খাবার দিতে যাচ্ছি।
তো আমরা এখন দেখবো। প্রথম আমি লাইফে আমি প্রথম দেখছি এরকম, এর আগে আমি দেখিনি। তো
দেখিয়ে দেন।
আসেন, ঢুকলে ভেতরে আসেন।
হ্যাঁ হ্যাঁ, ঢুকছি, ভিতরে ঢুকছি আমি। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কত বড় লেভেলের আর কি প্রতিপালনটা করা হয় কোয়েল পাখির। এখানে সব ধরনেরই। তো কাকা এখন খাবার দিবে, সেই খাবারটা আমরা এখন দেখবো যে কীভাবে কি খাবার দেয়। এই আমি জীবনে প্রথম দেখা, মানে জীবনে প্রথম দেখা না, আমি ভিডিওতে দেখেছি, বাট লাইফে আমি প্রথম দেখছি। তো কাকা এখন খাবার দিচ্ছে।
পাটা।
তো এইভাবে খাবার দেওয়া হয়, তাই তো?
হ্যাঁ, এইভাবে খাবার দেওয়া হয়।
কতবার দেন দিনে?
দিনে তিনবার দিতে হয়।
তিনবার দিতে হয়?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বেশ, ঠিক আছে। তো আমরা খাবার দেওয়া দেখলাম।
আচ্ছা, আমাদের এটা ফার্মের হচ্ছে ইনকিউবেটর মেশিন। এখানে ছোট ডিম থেকে বাচ্চা নিয়ে যদি কেউ ব্যবসা করতে চায়, দেখুন এখানটায় দেওয়া আছে, ঠিক আছে? এখানে ডিম রাখা আছে, ডিম থেকে ফুটে বাচ্চা বেরোবে। কেউ যদি মনে করে যে বাচ্চা কিনে নিয়ে গিয়ে চাষ করব, ব্যবসা করব, কারখানা করব, সেটাও করতে পারবে।
আচ্ছা, এখান থেকে সেই ব্যবস্থাটাও করা আস্তে আস্তে।
সেই ব্যবস্থাটা অবস্থা আছে। আর আপনার তো নাম্বার দেওয়াই থাকলো, কন্ট্যাক্ট করে আপনারা কারখানায় আসবেন।
আচ্ছা বেশ।
হ্যাঁ, এখানে বাচ্চা নিয়ে কেউ প্রতিপালন করে ব্যবসা করতে হলে হিউজ পরিমাণে লাভ আছে, সেটা সে করতে পারবে।
তো আমি এখন এখানে একটু পৌঁছালাম। তো আমি এখানে এই বাচ্চাগুলোকে দেখলাম। I think এটা মনে হয় বাচ্চাদের প্রতিপালনের জায়গা নাকি?
হ্যাঁ, এটা বাচ্চা, এখানে বাচ্চা বোর্ডিং হয় সব এখানে। হুম, এটা হচ্ছে আপনার এদের খাবারও আলাদা খাবার।
আচ্ছা, এদের খাবার আলাদা থাকে?
হ্যাঁ, আলাদা খাবার আলাদা থাকে।
কতবার দিতে হয় খাবার?
তো এদের খাবার মানে যখন শেষ হয়ে যায় তখনই দিতে হয়। হুম
আচ্ছা, এগুলো কি একদম ছোট ছোট নাকি?
হ্যাঁ, এটা একদিনকার বাচ্চা এটা। হ্যাঁ, আজকে, হ্যাঁ একদিনকার বাচ্চা।
এটা একদিনের? বাহ, কি কিউট! আমি ধরতে পারবো?
হ্যাঁ ধরেন, কোনো অসুবিধা নেই।
যদি কেউ মনে করে যে না আমি বাচ্চা নিব, বাচ্চা নিয়ে আমি চাষ করব, হ্যাঁ তাও করতে পারবে।
বাহ, মানে আপনি তো মেশিনটা দেখালেন, ওই ওখান থেকে ডিম যে মেশিনটা হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মেশিন থেকে বাচ্চাটা ধরে আসছে, ওখান থেকে রেডি হয়।
আচ্ছা, তো এইগুলো হচ্ছে ছোটো ছোটো বাচ্চাদের প্রতিপালন, আর ওটা হচ্ছে বড়।
বড়, মানে এটা যদি মনে করে কেউ মার্কেটে যাওয়ার জন্য মনে করে, হ্যাঁ হ্যাঁ অনেক বড়, আপনি এখান থেকে মানে
এটা তো অনেক বড় ফার্ম, তার মানে অনেক হিউজ ফার্মটা, অনেক বড়, মানে সব কিছুই সম্ভব হবে এখান থেকে। ডিম থেকে শুরু করে বাচ্চা কেউ কিনতে পারলে কিনতে পারবে, কেউ নিয়ে গিয়ে চাষ করতে পারলে চাষ করতে পারবে, আবার কারোর দরকার লাগলে কেউ অর্ডার নিয়ে নিয়ে যেতেও পারবে।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই নিয়ে যেতে পারে।
ঠিক আছে, তো এইখান থেকে কোয়েল পাখি সংগ্রহ করার যে সুবিধা, সেটা সুবিধাটা একটু বলো তোমরা, যে ফার্মটা তো করেছো এত, আমি তো দেখলাম খুব হিউজ একটা ফার্ম আর কি কোয়েল পাখির।
হ্যাঁ, আপনি যদি এইখানে যদি কোনো কাস্টমার যদি আসার জন্য বলে যে না আমি মানে ই করে যাবো ফার্মে, তো যোগাযোগ করার নাম্বার আমাদের ডিসপ্লেতে দেওয়া থাকবে।
হ্যাঁ, আমি ডিসপ্লেতে নাম্বার দিয়ে দিব, যদিও চাপ নেই ওটা।
হ্যাঁ, আর আপনাদের এইখানে আপনার এই চুনাখালী থেকে পার করে এসে দিক থেকে নিমতলা, চুনাখালী নিমতলা বলছে, নিমতলা মোড় থেকে হাতিনগর রাস্তায় এসে ওখানটায় কাউকে জিজ্ঞেস করলে হবে এখানে কোয়েল পাখির ফার্মটা কোথায় আছে, বলে দেবে সবাই।
আর এই জায়গাটার নাম কি?
বানজিটা, এই জায়গাটার নাম হচ্ছে, এটা জেলখানা বলে সবাই চিনে, আগে এখানে জেলখানা ছিল। আর এটা দিয়ে বানজিটা হয়ে আসা যাবে, বানজিটা হয়ে যদি আসা যায় না, এটাতে যে মেন রাস্তাটা, এইটা দিয়ে যে রাস্তাটা আছে, হ্যাঁ হ্যাঁ রাস্তা আছে, ওটা দিয়ে বানজিটা মোড় থেকে আসা যাবে।
মানে এই দিক দিয়েও আসা যায়? আচ্ছা, এইদিকে কোনো রাস্তা আছে না? সেটা আমি জানি না কীভাবে রাস্তা আছে। আচ্ছা,
ওটা বানজিটা মোড় থেকে হাতিনগর বললে পরে যে সে দেখিয়ে দেবে হসপিটালের আগে পিছনটায় করে।
আর এখানকার মূল্য বা কোয়েল পাখির যে এরকম দাম বা কীরকম কী?
ওটা আমাদের যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে ওটার মূল্য সব বলা যাবে ওটা।
হ্যাঁ,
এবং যদি মনে করে কেউ ডেলিভারি করার জন্য, যে বাইরে ডেলিভারি, হ্যাঁ অবশ্যই হোম ডেলিভারিও করে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
আপনারা কি হোম ডেলিভারি করছেন এখন?
হ্যাঁ,
মানে বহরমপুর কত দূর, মানে বহরমপুর মুর্শিদাবাদ বা বাইরে থেকেও কোয়েল পাখির এ না হয় হয়তো নিতে পারে।
বহরমপুর মুর্শিদাবাদ বাইরে থেকেও যদি কেউ যদি, হ্যাঁ সেটাও করা যাবে।
তো তোমরা দেখতে পাচ্ছ গাইজ যে আমি <coughs> তোমাদেরকে দেখালাম, যারা স্বাস্থ্যকর এবং ফ্রেশ কোয়েল পাখি কিনতে চাও তাদের জন্য এই ফার্মটি সত্যি একটি আদর্শ জায়গা। পরিষ্কার ও পরিচ্ছন্ন পরিবেশ এবং যত্নের সঙ্গে এখানে কোয়েল পাখি প্রতিপালন করা হয়, এটা অনেক বড় দিক। আশা করি এই ভিডিওটি তোমাদের কাজে লাগবে। তোমরা ফার্মটা দেখতে পাচ্ছ যে কতটা বড় ফার্ম আর কি। আমি তোমাদেরকে গোটাটাই ভিডিওর মাধ্যমে দেখালাম কীভাবে খাবার দেওয়া হয় না দেওয়া হয়। আমি দেখেছি যদিও ভিডিওতে, অনেক ভিডিওতে দেখেছি, বাট নিজের চোখে আমি প্রথম দেখলাম। এই দেখতে পাচ্ছ তোমরা কত বড় আর কি ফার্মটা। আর আজকের মতো এখানে শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে, যদি এই ভিডিওটা অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যোগাযোগ নাম্বার তো আমার কমেন্ট সেকশানে থাকবেই, ইভেন আমার ভিডিওতেও থাকবে যোগাযোগ নাম্বার। তো সেই যোগাযোগ নাম্বার তোমরা যোগাযোগ করে এখান থেকে তোমাদের যা সুযোগ সুবিধা তোমরা যা পাচ্ছ সেইগুলো তোমরা পেয়ে যাবে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য ধন্যবাদ। দেখতে থাকো Tarak Sarkar Vlogs.